নমস্কার বন্ধুরা, আবারও আপনাদের স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। আজ আমরা নিয়ে এসেছি বলিউডের বহু প্রতীক্ষিত courtroom comedy drama Jolly LLB 3 এর বিশদ রিভিউ। আগের দুটি ছবির মতোই এই ফ্র্যাঞ্চাইজি নতুন অধ্যায়ে ভরপুর মজা, ব্যঙ্গ আর সামাজিক বার্তা নিয়ে হাজির। তবে ছবিটা কতটা জমলো, চলুন শুরু করি বিস্তারিত আলোচনা। 2013 সালে আরশাদ ওয়ারসি যখন জলি এলএলবি নিয়ে এলেন, দর্শকরা নতুন এক ধরনের কোর্টরুম ড্রামা দেখেছিলেন। 2017-এ akshaykumar সেই চরিত্রকে নিজের মতো করে ফিরিয়ে আনেন জলি এলএলবি 2 হিসেবে। আর এবার 2025-এ দুই জলি একসঙ্গে, ভাবতেই কেমন লাগে তাই না? এই ছবির মূল কাহিনী ঘুরছে কৃষকের বেদনা আর কর্পোরেট দাদাগিরি ঘিরে। ফিল্মের শুরুতেই আমরা দেখি রাজারাম সোলাঙ্কি, এক গরিব কৃষক, যিনি নিজের জমি হারিয়ে আত্মহত্যা করতে বাধ্য হন। জমি দখল করে নেয় দুর্নীতিগ্রস্ত অফিসার আর বিল্ডার হারিভাই খেতান। তার স্বপ্নের প্রজেক্ট বিকানি টু বোস্টন। তার বিধবা স্ত্রী সীমা বিশ্বাস অভিনীত জানকী সোলাঙ্কি আদালতে দ্বারস্থ হন। এখানেই এন্ট্রি হয় দুই লয়ারের, akshaykumar as a Jagdishwar Mishra, Arshad Warsi as a Jagdish Tyagi. দুজনের নামই জলি, তাই কোর্টরুমে শুধু মামলাই নয়, হাসি ঠাট্টা, বুদ্ধির লড়াই আর ক্লায়েন্ট পোচিংয়ের নাটকও চলতে থাকে। তাই একদিকে মামলার গাম্ভীর্য, অন্যদিকে দুই জলির ঠোকাঠুকি, কৌতুক আর বুদ্ধির লড়াই। এই দুই বিপরীত স্রোতেই মিলিয়ে তৈরি হয়েছে সিনেমার আবহ। প্রিসাইডিং জাজ হিসেবে রয়েছেন আমাদের old favourite Saurabh Shukla as a Justice Tripathi, যিনি একদিকে কমিক রিলিফ দেন, আবার অন্যদিকে সিরিয়াস ভার্ডিক্ট দিয়ে ছবিকে ভারী করেন। এবার আসি অভিনয়ের কথা। অক্ষয় কুমারের ছবির দ্বিতীয় অংশে তার উপস্থিতি একেবারেই আগুন। ক্লাইম্যাক্স কোর্ট ব্যাটেলে কৃষকদের ভর্তুকি বনাম কর্পোরেট সুবিধা নিয়ে তার যুক্তি সত্যিই দর্শকদের মন নাড়া দেয়। আরশাদ ওয়ারসি, তিনি যেন এই ফ্র্যাঞ্চাইজির প্রাণ। তার তীক্ষ্ণ সংলাপ, এক্সপ্রেশন, তার স্যাটায়ারিক মন্তব্যগুলো হাসির রোল তুলবে হলঘরে। সৌরভ শুক্লা আগের মতোই দুর্দান্ত, কখনো মজার কখনো ভয়ঙ্কর, দুটো শেডই সমান দক্ষতায় ফুটিয়ে তুলেছেন। আর লাস্ট হচ্ছে এই সিনেমার ভিলেন গজরাজ রাও, সংলাপের থেকেও তার এক্সপ্রেশন দুর্দান্ত। লাস্ট চরিত্র নিয়ে অবশ্যই বলতে হবে সীমা বিশ্বাসের কথা। বিধবার চরিত্রে কাঁচা আবেগ যা সিনেমাকে মানবিক করে তোলে। এই মুভির ইউএসপি হলো এর কুইক টোন, কিন্তু একই সঙ্গে কৃষকের জমি হারানোর কষ্ট আর বিধবার কান্না মনে করিয়ে দেয়। This is not just comedy, it is social satire with heart. So overall verdict, Jolly LLB 3 is an engaging courtroom drama comedy with a social message. হ্যাঁ, রাইভালারি বিটুইন টু জলি আরও স্ট্রংগেস্ট হতে পারত, আর কিছু সিন ড্র্যাগ করেছে, কিন্তু হাসি, স্যাটায়ার, সোশ্যাল রেভেলেন্স সব মিলিয়ে এটি অবশ্যই ওয়ান টাইম ওয়াচেবল। সিনেমার ফার্স্ট হাফটা একটু ধীরগতির হলেও তবে সেকেন্ড হাফটা জমে ওঠে। সুভাষ কাপুরের পরিচালনা আবার প্রমাণ করলেন সামাজিক সমস্যাকে ব্যঙ্গাত্মক ছন্দে তুলে ধরতে তিনি ওস্তাদ। সিনেমার সংলাপ ধারালো, হাস্যকর আর একই সঙ্গে চিন্তা জাগনীয়। আর সিনেমার সিনেমাটোগ্রাফি, কোর্টরুমে বিশৃঙ্খল পরিবেশ খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আর সিনেমার সবথেকে হাইলাইট মুহূর্ত হচ্ছে অক্ষয় কুমারের ক্লাইম্যাক্স যুক্তি। জলি এলএলবি নিঃসন্দেহে একটা এন্টারটেনিং কোর্টরুম ড্রামা, হাসি, ব্যঙ্গ, সামাজিক বার্তা সবই আছে। যদিও গল্পের গতি মাঝে মাঝে স্লথ লাগে আর দুটি জলির প্রতিদ্বন্দ্বিতা আরও জমাট হতে পারত, তবুও শেষ পর্যন্ত দর্শক খুশি হয়েই থিয়েটার ছাড়বেন। সো ফ্রেন্ডস, এটাই ছিল আমাদের টুডেস রিভিউ JollyLLB 3। আপনারা সিনেমাটা দেখে কেমন লাগলো প্লিজ কমেন্ট করুন। আর হ্যাঁ, যদি রিভিউ ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।